তিনে রেখি ক্লাশ এইট এগারো নম্বর ওলা এগারো নম্বর খুব পেয়া কোশ্চেন বন করতে তেই কোশ্চেন ক্রা আন তালে উৎপাদক বিশ্লেষণ উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে সূত্র কিন্তু বেশ ভালি প্রযোজ্য নয় অবশ্যই মুখস্তার প্লাস বি সমান এ বি এ মাইনাস বি ঠিক আছে তাহলে

যদি এ হো বিয়াল মাইনাস টু এ বি প্লাস বিয়ার সূত্রে থানার সমান সমান থ্রি তাহলে চি হয়ে এস হলু স্কোয়ার ঠিক আছে এ হো যদি বি হোক তাহলে সূত্র তাই না থ্রি কমন রেগে থাকে আচ্ছা নেন বন দা নক মাইনাস বি স্কুই নয় সূত্র থাকে প্লাস কার হল তাহলে নয় বন কিন্তু নান তাহলে সমান লো বঙ্গ সমান বারাব এক্স স্কুয়ার

अगर सूत्रों का इतना युआन ए प्लस बी इनटू ए माइनस बी इसको नो खेत्र हो इसके इसको मैं इसके सूत्रों कितना था ए ए प्लस बी इनटू ए माइनस बी नो आगे होगी ना उत्तर ठीक है जी उत्पादों के विसिलेशन नो आगे बन विसिलेशन किधर

ফোর চোর ফাইভ ফাইভ অংশ মাইনাস প্লোয়ার্কোয়ার তাহলে সমান নেন যদি ফোর সমান টু

এ বি যদি তাহলে খা দেন টু বি প্লাস বিস্কয়ার বি আর নয় হয়ে এরপর ইন্টু টু বি মাইনাস বি স্কুয়ার বন্ধনির কারণ বন্ধনী ৰাৱা বন্ধনী ৰোগাই তালে প্ৰথম বন্ধন খাই দ্বিতীয় বন্ধনী ঠিক আছে তালে এ বি এ প্লি ই মাইনাছ বি ঠিক আছে তালে নাজাও লাগে তালে যদি চোন প্লাই

মাইনাস স্কোয়ার তাহলে নয় আরো মিথান এ স্কোয়ার মাইনাস বিয়ার পর্যায় হি যদি স্কোয়ার মাইনাস বিয়ার তাহলে এরপর না সাধারে আধারে বন্ধনী বো রাখলে গে বন্ধনী রাখব করতে গেলে চাল টু বিস বিয়ার বন্ধনী সাইন চেঞ্জ

তাৰ তকুৱাৰ বি আৰি হে তি আৰ ক'ৰ হে প্লিকৈৰ নিা তালে নেল লাগে বন এয়াৰ তথম চেজ বন আগুগে মাইনা যদি বনাই তি সোৱাৰ

ए प्लास बी बी माने नागे बीत जेहे एरपर ए माइनास तो बंधन दौड़े जेहे माइनास मीटन काज है तो नोडे बोन ऑल कैया बी प्लास सी प्लास इन्हीं के बी प्लास सी माइनास एरपर

পুরো হল তেমন গানবান বেশিক নলেজ আত্মবন করা শর্টকাট বিচ বান বেশিক নলেজ নিয়ম ও হিসেব তো কোয়া তাহলে মা এনখান তেইক ভিডিও যদি তাহলে খা লাইক সেয়ার কমেন্ট পে আর নতুন নতুন ভিডিও নাম มันกัน